ঘারমোড়া হাটের সবচেয়ে বিশাল গরুগুলোর মধ্যে কিন্তু আজকে এই লাল গরুগুলো আছে এখানে। ভাই, কোন এলাকা থেকে আনছেন এই গরু? ঘারমোড়া বাড়ি আপনার? কেমন পর্যন্ত বলছে?
2.80।
2.80 পর্যন্ত বলছে। আর আপনি বলছেন কত?
আমরা চাই 3.80।
3.80। আচ্ছা। কত করে চাইতেছেন আপনাদের গরু? দাম কেমন চাইতেছেন?
এটা 270, এটা 290।
আর কাস্টমার কেমন বলতেছে?
কাস্টমার বলতেছে এটা বলে 35, এটা 30।
2.35, 30 এরকম। গরুর সাইজ খুব সুন্দর মাশাআল্লাহ। বিশাল বড় একটি গরু। ভাই, এটাকে বিক্রি হয়েছে?
298।
2,98,000 টাকা বিক্রি হয়েছে মাত্র গরুটা। কত দা নিলেন ভাই গরু?
ভাই খাসি কলজা, খাসি
খাসির কলজা কত হয়েছে? কত?
বেচা হইতাছে এইটা ভাই।
ও, বেচা হইতাছে। ভাই, আপনার গরুর দাম কেমন চাইতেছেন আর কাস্টমার কেমন বলতেছে?
ভাই 1 লাখ 25 চাইতাছি, ভাবি মনে করেন 1 লাখ 2 কইতাছে।
1 লাখ 2 বলতেছে অলরেডি। আচ্ছা, তাহলে আর সামান্য একটু বাড়লে হয়তো ছেড়ে দিবেন। কোন গ্রাম থেকে আনছেন আপনি গরু?
নীলকি স্বর্ণকার পাড়া।
নীলকি স্বর্ণকার পাড়া থেকে। দামাদামি চলতেছে গরু, কত চাইতেছেন ভাই?
1 লাখ 25।
1 লক্ষ 25। কাস্টমার কেমন বললো আপনার গরু? কত দাম বলছে আনুমানিক? 15 বলে। আচ্ছা আচ্ছা, তো আর একটু অপেক্ষা আছেন যে আর কিছু পাওয়ার আশায়। আচ্ছা ঠিক আছে ভাই, ব্ল্যাক ডায়মন্ড কেমন দাম চাইতেছেন? কেমন দাম কেমন বললেন? 1,60,000। আর কাস্টমার কেমন চাইতেছে, বলতেছে কেমন?
কাস্টমারে যায় 15, 20।
1 লক্ষ 15, 20 পর্যন্ত উঠছে।